নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। সিনিয়র সিটিজেনদের জন্য খুবই একটি ভালো খবর এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, কারণ সিনিয়র সিটিজেন কার্ড বানিয়ে দিচ্ছে সরকার এবং আপনি এখানে কি কি সুবিধা পাবেন সম্পূর্ণটা জেনে নিন। তারপর আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে এই কার্ডটি বানানোর জন্য আবেদন করতে পারেন। ভারতবর্ষে কে প্রবীণ নাগরিক আছে সেটা সহজে চিহ্নিত করার জন্য সিনিয়র সিটিজেন কার্ড প্রচলন করেছে সরকার। কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগে পদক্ষেপ নেওয়ার কথা আগেই ছিল। ইতিমধ্যে দেশের বেশ কয়েকটি রাজ্যে প্রবীণ নাগরিকদের জন্য সিনিয়র সিটিজেন কার্ড অলরেডি বানিয়ে দেওয়া হয়েছে এবং বর্তমানে সেই সুবিধা বাংলাতেও দেওয়া হবে। যদি পশ্চিমবঙ্গের নাগরিকদের জন্য সুবিধা থাকে তাহলে সরকারিভাবে সিনিয়র সিটিজেন কার্ড এবং তার যে উদ্যোগ সেটি এখনও পর্যন্ত কিন্তু নেওয়া হয়নি। তবে কলকাতা পুলিশ এই প্রবীণ নাগরিকদের নিয়ে প্রণাম নামে একটি বিশেষ সুরক্ষা উদ্যোগ চালায়, তেমনটা কিন্তু অবশ্যই অনেকেই জানেন, যেখানে অংশ নেওয়া প্রবীণ নাগরিকদের একটি বিশেষ কার্ড দেওয়া হয়ে থাকে। বছর যদি আপনার ৬০ বছর পার করে যায়, অর্থাৎ আপনার বয়স যদি এখন ৬০ পার করে যায়, তাহলেই কিন্তু আপনি সিনিয়র সিটিজেন বা প্রবীণ নাগরিক হিসেবে বিবেচিত হবেন। এবং ৬০ বছর বয়স হয়ে যাওয়া মানেই শুধুমাত্র কর্মজীবন থেকে অবসর যে গ্রহণ করা হচ্ছে তা কিন্তু নয়, পাশাপাশি অনেক কিছুই ঘটে থাকে প্রবীণ নাগরিকদের জীবনে। স্বাভাবিকভাবেই শারীরিকভাবে একটু সক্ষমতা কমে যায়, চাইলেও আপনি আর বেশি কাজ করতে পারবেন না। আর্থিকভাবে সক্ষমতা যে গড়পড়তা ক্ষেত্রে প্রবীণ নাগরিকদের অনেকটা কমে যায় তা কিন্তু বলা যায়। এই প্রবীণ নাগরিক বা সিনিয়র সিটিজেনদের নিরাপত্তা দিতে সরকার নানান সামাজিক প্রকল্প ও সুবিধা নিয়ে আসে, কিন্তু তাদের কথা ভেবে এবার নেওয়া হয়েছে আরও একটা বড় উদ্যোগ। এছাড়া পশ্চিমবঙ্গের বিভিন্ন ব্লকে বিডিওদের উদ্যোগে প্রবীণ নাগরিকের সিনিয়র সিটিজেন কার্ড দেওয়া হচ্ছে। এর ফলে প্রবীণ নাগরিকদের জন্য নির্ধারিত প্রকল্পের সুবিধা প্রদানে প্রশাসনের সুবিধাও হচ্ছে। তবে বাংলাতে এখনও সরকারি উদ্যোগে সিনিয়র সিটিজেন কার্ড দেওয়ার মতো কোনো পদক্ষেপ কিন্তু কোনোভাবেই নেওয়া হয়নি। কিন্তু সিনিয়র সিটিজেন কার্ড যদি আপনি বানিয়ে নেন তাহলে আপনি কি কি সুবিধা পেতে পারেন, যেমনটা আমরা জানতে পারছি যে সিনিয়র সিটিজেন কার্ড প্রবীণ নাগরিক হিসাবে ট্রেন, বাস ইত্যাদি যে গণপরিবহন রয়েছে সেখানে যে টিকিট আপনাকে কাটতে হয় সেই টিকিটে একটি অতিরিক্ত ছাড় আপনি পাবেন এবং খুব সহজেই আপনি সরকারের এই যে প্রোভাইড করছে আপনাকে এই কার্ডটি, সেই কার্ডটির মাধ্যমে পেয়ে যাবেন। যদি আপনার কাছে এই কার্ডটি থাকে তাহলে একজন প্রবীণ নাগরিক হয়ে নির্দিষ্ট করে চালু হওয়া সরকারের সামাজিক প্রকল্পের সুবিধা বিষয়টি খুব সহজেই পেয়ে যাবেন। এছাড়া এই কার্ড আপনাকে ব্যাংকে স্থায়ী আমানত, অর্থাৎ যে সমস্ত ফিক্সড ডিপোজিট রয়েছে সেই ফিক্সড ডিপোজিটের উপরে যে পাওয়া যায় সেই সুদের বেশি পরিমাণ কি পাওয়া যায় সেটি কিন্তু আপনাকে আরও বেশি সহজ করে দেবে।
এছাড়া এই কার্ড থাকলে স্থানীয় পুলিশ প্রশাসন প্রবীণ নাগরিকদের নিরাপত্তার বিষয়টি আরও সুনিশ্চিত করতে পারবে। এছাড়া এই কার্ড থাকলে সরকারি হাসপাতালে চিকিৎসার খরচের উপরে অতিরিক্ত ছাড় আপনি পাবেন এবং আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও বৃদ্ধাশ্রমের সুবিধা নেওয়ার ক্ষেত্রে সিনিয়র সিটিজেন কার্ড অনেকভাবেই সাহায্য করে থাকে। এবং আপনি যদি এই সিনিয়র সিটিজেন কার্ড বানাতে চান, তাহলে আপনার যে সমস্ত ডকুমেন্ট প্রয়োজন তা হলো বয়সের যে শংসাপত্র, অর্থাৎ আপনার যে এখন এজ কত রয়েছে তার জন্য একটি সার্টিফিকেট লাগবে। পাশাপাশি আপনি কোন ঠিকানায় থাকেন তার জন্য একটি ঠিকানার শংসাপত্র লাগবে। তাছাড়া রক্ত পরীক্ষার মাধ্যমে বয়স যাচাইয়ের প্রমাণপত্র, অর্থাৎ আপনার ব্লাড টেস্ট করেও কিন্তু আপনার যে এজ কত সেটি জানা যায়, সেই সার্টিফিকেট কিন্তু আপনাকে দেখাতে হবে। তাহলে আপনি খুব সহজেই এই সিনিয়র সিটিজেন কার্ড বানানোর জন্য আবেদন করতে পারবেন। তো আপনি যদি একজন প্রবীণ নাগরিক হয়ে থাকেন এবং আপনার যদি এই সিনিয়র সিটিজেন কার্ড বানানোর জন্য ইচ্ছা হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি ওয়েবসাইট ভিজিট করুন। অর্থাৎ এই ভিডিওর ডেসক্রিপশানে আপনি ওয়েবসাইট পেয়ে যাবেন, যেই ওয়েবসাইট ভিজিট করে আপনি অ্যাপ্লাই করে দিতে পারবেন সিনিয়র সিটিজেন কার্ড বানানোর জন্য। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে।